হালেলুয়া। যেভাবে ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলে গীতসংহিতা 113 অধ্যায় 9 পদে লেখা আছে যে তিনি বন্ধ্যাকে গৃহিণী করেন, পুত্রদের আনন্দময়ী মাতা করেন। তোমরা সদাপ্রভুর প্রশংসা করো। জীবিত ঈশ্বর এই বাক্যকে এনাদের জীবনে পরিপূর্ণ করেছেন। যখন এই বোনের ৮ বছর কোনো সন্তান ছিল না, বহু চিকিৎসা করিয়েও কিছুতেই কিছু হয়নি, সেই সময় প্রভু যীশু তার নিজের হাত বাড়িয়ে এনাদের স্পর্শ করে একটি সন্তানের সহিত আশীর্বাদ করেন। তো আসুন এনার জীবনের সেই অসাধারণ সাক্ষ্যকে আমরা শুনি।
সবাইকে জয় যিশু। আমার নাম পূর্ণিমা বাগ। আমার বাড়ি সোনাঘড়ি, নাদনঘাট, জেলা পূর্ব বর্ধমান। আজকে আমি আমার জীবনে সবথেকে বড় সাক্ষ্যকে দিতে চলেছি। ৮ বছর আমার কোনো সন্তান ছিল না। প্রভু যিশু কীভাবে আমাকে সন্তানের সহিত আশীর্বাদ করেছেন সেই সাক্ষ্যকে আমি আজকে দিতে চলেছি। ১৩ বছর বয়সে যখন মেন্স হয়, প্রথম যখন মেন্স হয়, সেই মেন্সে প্রথম প্রথম ভালো হতো মেন্স, দিয়ে তারপরে মেন্স মানে ২১ দিন ২২ দিন, যেটা মেয়ে মানে মেয়েদের যেটা ৪ দিন হওয়া দরকার সেটা হতো ২১ দিন ২০ দিন এরকম করে মেন্স থাকতো, কিন্তু চাঙড় চাঙড়ই ভাঙতো, হ্যাঁ ভালো মেন্স হতো না। তারপর যখন আমার বিবাহ হয়, বিয়ে হওয়ার পর তখন প্রত্যেক মাসে মেন্স হতো না, ২ মাস ৩ মাস পরপর ৫ মাস পরপর মেন্স হতো, চাঙড় চাঙড় ভাঙতো। এইভাবে এই সমস্যা বাড়তেই থাকে। এমনও হয় ৫-৬ মাস পরপর মেন্স হয়, সেই জন্য সমস্যা হতো, সেই জন্য পেটে যন্ত্রণা হয়, মাজা কোমর যন্ত্রণা করে, চাঙড় চাঙড় মেন্স হতো, ভালো মেন্স হতো না। এই সমস্যার জন্য দোগাছিয়া চিকিৎসা করাই, রিপোর্ট করাই, রিপোর্ট করিয়ে বলে যে পেটের মধ্যে মাংস পিণ্ডের মতো জায়গাটা দাঁড়িয়েছে, বললো বাচ্চা আসবে, তুমি ওষুধ খেয়ে যাও, এটাই বলে। আবার ওখানে ওষুধ খেয়ে হয়রানি হয়ে গেছে, দিয়ে আবার অন্য ডাক্তার পাল্টে ডাক্তার দেখিয়েছি। তারপরে নবদ্বীপে দেখায়, দিয়ে নবদ্বীপে দেখিয়ে ওখানে প্রায় ১ বছর ১.৫ বছর ডাক্তার দেখাই সমানে, রিপোর্ট করাই। ওখানেও বলে যে রিপোর্ট করিয়ে বলে যে পেটের মধ্যে সিস্ট হয়েছে, তোমার বাচ্চা আসবে না, এখন প্রচণ্ড দেরি হবে, তুমি ওষুধ খেয়ে যাও, এরকম বলে। তারপরে বর্ধমানে চিকিৎসা করায়, দিয়ে বর্ধমানে বলে যে ডিমের মতো প্রবলেম হয়েছে পেটের মধ্যে, তোমার বাচ্চা আসতে প্রচণ্ড দেরি হবে, আসার সম্ভাবনা নয়, এটাই বলছিল। সেই জন্য আর লোকালে চিকিৎসা করায় না, ব্যাঙ্গালোরে চিকিৎসা করানোর জন্য যাই। ব্যাঙ্গালোরে ওখানে রুম ভাড়া করে থাকতাম, দিয়ে ৩ মাস ছিলাম। ৩ মাস থেকে ডাক্তার দেখাই, ডাক্তার দেখিয়ে রিপোর্ট করাই, রিপোর্ট করিয়ে পেটের মধ্যে সিস্ট হয়েছে এটাই বলে, বলে পেটের মধ্যে সিস্ট হয়েছে, তোমার বাচ্চা আসার সম্ভাবনা নয়। খেয়ে যেতাম, বলে মেডিসিনগুলো খাও, দেখো খুব মানে বাচ্চা আসার সম্ভাবনা আছে, এরকম বলতো। অথচ মেডিসিন খেয়ে যেতাম, দিয়ে বাচ্চা আসতো না গো। এত চিকিৎসা করিয়েও কিছুতেই আমি সুস্থ হতে পারছিলাম না, কিছুতে বাচ্চা আসছিল না। এইভাবে ৮ বছর পেরিয়ে যায়, এইভাবে দিনগুলো পেরিয়ে যায়, আমি কিছুতে সন্তানের জন্ম দিতে পারছিলাম না।
আমি যখন বাচ্চা জন্ম দিতে পারছিলাম না, তখন আমাদের বাড়িতে পরিবারে বলে, আমার শাশুড়ি, স্বামী সবাই অশান্তি করে, শ্বশুর সবাই বলে যে কোনোদিন বাচ্চা হবে না, তোর বাঁজার মুখ আমি দেখবো না, এরকম করে খারাপ খারাপ কথা বলে। আবার আমার স্বামীও আমাকে খুব মারধর করতো, খুব মারধর করতো, বাড়ি থেকে বের পর্যন্ত করে দিত। বলতো যে সবাই যারা বেশি বিয়ে হয়েছে তাদের বাচ্চা কাচ্চা হচ্ছে, তোর কেন বাচ্চা কাচ্চা হচ্ছে না, এরকম করে অশান্তি করতো। আমার শাশুড়ি অনেক খারাপ খারাপ কথা বলতো, বলতো যে কেন বাচ্চা আসছে না, তুই বাঁচা, ওই বাঁজাকে কোনো পুষে লাভ নেই, বাবার বাড়ি চলে যা, এরকম করে খারাপ খারাপ কথা বলতো। আমার স্বামী মদ খেয়ে আসতো, দিয়ে অশান্তি করতো, এমনিতেও অশান্তি করতো। যখনই আমাকে দেখতো তখনই রেগে যেত খুব, যে এতদিন সবারই বাচ্চা হয়েছে, তোর কেন বাচ্চা হচ্ছে না, আমাদের সংসার কি মানে আমি বাচ্চার মুখ দেখতে পাবো না, এরকম বলতো। যে আমার মানে নিজেকে নিজে প্রচণ্ড খারাপ লাগতো যে আমি রাস্তাঘাটে বেরোচ্ছি, যে আমি বাঁচা, আমার কোনো বাচ্চা কাচ্চা আসছে না, আমি মানে নিজের মুখটা দেখাতে প্রচণ্ড খারাপ লাগতো। আমি পাড়ায় তো বেরোই না, বাড়ির মধ্যেই থাকি। আমার শাশুড়িকে বলতো, কোনো খারাপ কথা বলতো, বাড়িতে এসে আরও ঝগড়া শুনতে আমাকে করতো। আমার প্রচণ্ড খারাপ লাগতো, মনের মধ্যে খুব কষ্ট হতো যে আমি সবারই পেছু বিয়ে হয়ে যাচ্ছে, তাহলে তাদের বাচ্চা আসছে, আমার এত ৮ বছর আমার বিয়ে হয়েছে, আমার কোনো বাচ্চা আসছে না। মানে মনের মধ্যে খুব আমি কাঁদতাম, মনের মধ্যে প্রচণ্ড কষ্ট হতো, কাঁদতাম মনের মধ্যে। এইভাবে হতাশা নিরাশার মধ্য দিয়ে ৮ বছর পার হয়ে যায়। কিছুতেই আমি সুস্থ হতে পারিনি, কিছুতেই আমি বাচ্চার জন্ম দিতে পারিনি। তারপরে হঠাৎ একদিন আমার দিদি বলে, আমার দিদি আমাকে প্রভু যিশুর সুসমাচার দেয়, বড় ধামাস মণ্ডলী প্রার্থনার কথা বলে। আমার দিদি আমাকে বলতো যে বড় ধামাস মণ্ডলীতে প্রার্থনায় চো, ওখানে গিয়ে দেখবি চো, যাদের বহু বছর সন্তান হয়নি তারা বড় ধামাস মণ্ডলীতে প্রার্থনায় গেছে, জীবিত ঈশ্বর তাদের সন্তানের সহিত আশীর্বাদ করেছে। দিদি বলেছে দিয়ে তুইও প্রার্থনায় চো, জীবিত ঈশ্বর তোকেও সন্তানের সহিত আশীর্বাদ করবে। এইভাবে প্রভু যিশুর যখন সুসমাচার পাই, প্রভু যিশুর সুসমাচার পেয়ে বড় ধামাস মণ্ডলী প্রার্থনার কথা জানতে পেরে প্রথমবার যখন আমি বড় ধামাস মণ্ডলী প্রার্থনায় আসি, সে সময় আমার খুব ভালো লাগে। আমি দেখলাম যে বিভিন্ন লোক রোগ থেকে সুস্থ হয়েছে, সেই সাক্ষ্য দেখে আমার খুবই ভালো লাগে। আমিও বিশ্বাস সহকারে বড় ধামাস মণ্ডলীতে প্রার্থনায় আসতে থাকি, ঈশ্বরের দাস দ্বারাই বাক্য শুনে সেই বাক্য পালন করার চেষ্টা করি। তারপর গত 19/5/2024 তারিখে।
ঈশ্বরের দাস আমার মাথায় হাত রেখে প্রার্থনা করে দেয়। তারপর 1 মাস পর আমি রিপোর্ট করাই, রিপোর্টে পজিটিভ আসে। জীবিত ঈশ্বর আমার বাচ্চাকে গর্ভে সুরক্ষিত রাখে। তারপর আমি একটি সন্তানের জন্ম দিই। এখন বাচ্চাটির বয়স হচ্ছে 6 মাস। এই বড় ব্লেসিংয়ের জন্য আমি জীবিত ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমি সেই সমস্ত ভাই বোনেদেরকে বলতে চাই, আপনাদের যাদের কোনো সন্তান নেই, বিভিন্ন সমস্যায় সন্তান হচ্ছে না, বিশ্বাস সহকারে বড় ধামাস মণ্ডলীতে প্রার্থনায় আসুন। জীবিত ঈশ্বর আপনাদের সন্তানের সহিত আশীর্বাদ করবেন, কারণ জীবিত ঈশ্বর সত্যিই তার দাসকে সামর্থ্যের সহিত ব্যবহার করেই চলেছে। যখন বিশ্বাস সহকারে প্রার্থনায় আসছেন, জীবিত ঈশ্বর আপনাদের অবশ্যই সন্তানের সহিত আশীর্বাদ করবেন, আপনাদের শূন্য কোলকে ভরিয়ে দেবে। এই বড় সাক্ষ্যের জন্য, এই বড় আশীর্বাদের জন্য প্রভু যিশুর গৌরব হোক, জীবিত ঈশ্বরের মহিমা হোক। সবাইকে জয় যিশু।